দেন এই যে নাটক দেখে নাটক দেখে আর এই ব্যাস হাসে শুয়ে থাকে, এরকম অবস্থায় চলতেছে। তো আমরা যাব একটা কাস্টমারের বাসায়, আলফারা যাই দেখি একটা মুরব্বী আছে, খুব ভালো মানুষ। আমার ফোন দিছে গিয়া মাগাজটা আনতে হইব, রোমের মাপ আনতে হইব কিছু। আর এই যে আমগো বাবু ভাই, তাই তো বাবু ভাই না? এ মিয়া ডায়লগ দেন না কেমনি, তাই তো না?
হ্যাঁ হ্যাঁ বাবু ভাই বাবু ভাই, হ্যাঁ তাই তো। ও মা
তাই তো বাবু ভাই। এই যে বাবু ভাইয়ের দোকানে রাখিয়া যাইতেছি, আপনারা দেখেন একটু। হ্যাঁ, এ বাবু ভাই এই জায়গাতেই দাঁড়ায় থাকে বুঝছেন, বাবু ভাইয়ের জায়গায় এইটা। এই এত বড় দোকানের মধ্যে এসি পাড়ার মধ্যে যাতে কেউ না দেখে বুঝছেন, এই জায়গাটার মধ্যে আপনার দাঁড়ায় থাকে। এইটাই হচ্ছে বাবু ভাই। হ্যাঁ
কই যাইতাম আর দেওয়ান না নেই, আর ফোন দিতাম।
আসেন চলেন। আরে আইন তো কাস্টমারের বাসায় গেছি তো, সেটা আগে কে কি ফোন দিল সেটা পরে। এই যে বাহিরের দৃশ্য দেখছেন, এটা হচ্ছে আমাদের দোকান থেকে এই বাহিরের দৃশ্যটা এরকম। এই যে এই পাশে হচ্ছে মহিলা মাদ্রাসা, এটা এটা আর এই পাশে হচ্ছে মার্কেট। এই গলি দিয়ে যায় আপনার মার্কেট, মেইন মার্কেট হচ্ছে এই পাশে। আর এদিকে হচ্ছে সবজি মার্কেট, তারপর হচ্ছে হাদ্দাদ মার্কেট, সোফা সেট মার্কেট, এরকম। এই হচ্ছে আমাদের গাড়ি, এখন এই গাড়ি নিয়ে যাব। আর মডেল, দোকানের মডেল একটু কমছে, একটু বেচাকেনি হয়েছে কিছু, সেই জন্য নতুন করে বানানো হয় নাই তাই। এই একটা মডেল আছে এখানে আরও নতুন নতুন। আমি কিন্তু আরও একটা আমার সোফার সেট স্টোর একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে আমি কিন্তু ভিডিও দিয়ে থাকি। আর বর্তমানে এই ওয়াইফাই পর্দাটা কিন্তু খুব ভালো চলতেছে, হ্যাঁ বুঝছেন। আর এই যে এখানে আরও একটা মডেল আছে, এটা এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর। এই যে দেখেন। আর ওই পাশে যেটা আপনার এই যে সাই কালার, যেটা এই দেশে বলা হয় রসাসি কালার, এটা কিন্তু বিক্রি হয়ে গেছে। এটা বিক্রি হয়ে গেছে দুই হাজার রিয়ালে বিক্রি করছি। এই যে দেখেন, এটা বিক্রি হয়ে গেছে। আর এটা এটাও কথাবার্তা চলতেছে, হয়তো আজকে আসবে, দুইজনে কথা বলতেছে, দেখি হয়তো আজকে এসে নিয়ে যাবে এরকম আর কি একটা, বা ফোন দিবে, অপেক্ষায় আছি। তো চলেন যাওয়া যাক, যেতে যেতে রাস্তাটা আমরা শেয়ার করব। আর কি কি,
সৎ পথে চলেন
হ্যাঁ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সৎ পথে চলবেন, সৎ পথে উপার্জন করবেন, এর মধ্যে কিন্তু বরকত আছে।
স্যার।
আবার ওই যে দেখছেন না কিছুদিন আগে দেশ ছেড়ে বাগিয়ে গেছে অনেকেই, এরকম রাস্তা আমরা চাই না, এরকম জিন্দিগি চাই না। অনেকে বলে ভাইয়া হেরা তো এক পর্যায়ে গেছে, আপনারা কোন পর্যায়ে? আরে ভাইয়া যে যে লাইনে থাকে সেই পর্যায়ে যাইতে পারে, বুঝছেন? আমরা যে লাইনে আসি এই লাইনের থেকে আমগো পর্যায়ে আমরা ঠিকই গেছি। আবার যদি আমরা লাইন ওইটা ধরতাম তাহলে হয়তো হ্যাঁ থেকে উপরে থাকতাম আমরা। কিন্তু আমরা ওই সমস্ত রাস্তা চাই না, আমরা ওই সমস্ত রাস্তা চাই না, আমাদের প্রয়োজন নাই।
না আমরা আল্লাহ যা রাখছে তাই আল্লাহর কাছে শুকরিয়া।
সুন্দর দৃশ্য সামনে, সেটা দেখাই।
হ্যাঁ, আমাদের এর চেয়ে ভালো হইতে পারে না।
ভালো হইতে পারে না, এর চেয়ে আর ভালো হইতে পারে না কিছু।
আমরা যেভাবে নিরাপদে জীবনযাপন করতেছি আলহামদুলিল্লাহ, মানুষ বাঁচবে কয়দিন।
খুবই ভালো আছি, খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ।
হেরা কোটি কোটি টাকা কামায়া হেরা এই দুনিয়া হ্যাগো ছাড়তে হইব, আর আমরাও যদি অল্প টাকা কামাই আমাদেরও দুনিয়া ছাড়তে হবে, তাহলে কি দরকার?
আমরাই আছি পৃথিবীর মাঝে শ্রেষ্ঠ ভালো আলহামদুলিল্লাহ, লাকাল হামদ।
হ্যাঁ, সুখী আলহামদুলিল্লাহ।
মবসুতিন মবসুতিন মাফি তাফাস।
প্রবাসীরা যেভাবে সৎ পথে টাকা উপার্জন করে, দেশেও করে, আমি বলবো না যে দেশের হেরা করে না, দেশের হেরাও করে, কিন্তু কিছু কিছু লোক আছে, ওই লোকরা সবাই অসৎ পথে উপার্জনটা বেশি করে।
হালাল কামান হালাল খান, সবাইরে খাওয়ান, যারা অধিকার আছে যারা পাওয়ার তারারে সবাইরে হক হালাল খাওয়ান।
হ্যাঁ, আর সৌদি প্রবাসীদের সাথে দেখবেন, ভিডিওগুলো দেখবেন, আরো অনেক প্রবাসীরা ভিডিও বানায়। আমি অনুরোধ করবো আপনাদেরকে, দেশের যারা বানায় ইউটিউবার যারা, তাদের ভিডিও তো দেখবেন, তারপর প্রবাসীদের ভিডিওগুলো দেখবেন, কারণ প্রবাসীরা অনেক পরিশ্রমের মাঝেও ভিডিও বানায়। যদিও ভিডিওগুলো আসলে আমি বলবো না অনেকের ভিডিও ভালো হয়, আমার মতো সবার ভিডিও হয় না। আমি তো এভাবেই ভিডিও দেই আপনাদেরকে, আসলে দৃশ্য দেখাই।
এই যে মুবাশশির ভাই আলামিন ভাই কয়, আমি কিন্তু আমার লাইফ শেষ করে লিছি সৌদি আরবে।
হ্যাঁ
এই আমি পরিশ্রম আওয়ার পর থেকে যে পরিশ্রম করতেছি এখন পর্যন্ত করতেছি, লেকিন আলহামদুলিল্লাহ আমার সে কেউ আমি মনে করি না পৃথিবীর মাঝে ভালো আছে কইরা।
আলহামদুলিল্লাহ। পঁচিশ বছরের উপরে চলে, পঁচিশ বছরের উপরে চলে,
আমি সবের চেয়ে ভালো আছি, সব দিকেই ভালো আছি, আল্লাহ আমার ভালো রাখছে।
কিন্তু আমরা প্রবাসীরা তারপরেও কিন্তু কারো মন পাই না। আমি অনেক প্রবাসীর বিরুদ্ধে, সরি প্রবাসীদের পক্ষে কথা বলবো অনেক সময়, আসবো ভিডিওতে, মাঝে মাঝে আসবো, সব সময় তো আর বলা যাবে না, তবে হ্যাঁ এক ভিডিওতে বলা যাবে না, তবে মাঝে মাঝে এবং প্রতিটা ভিডিওতে বলার চেষ্টা করব। আমরা প্রবাসীরা অনেক পরিশ্রম করি আমাদের পরিবারের জন্য, আত্মীয় স্বজনের জন্য, কিন্তু আমরা কারো মন পাই না, মনও পাই না, ধনও পাই না, কিছুই পাই না।
সত্যিকারের কথা না, কিছু পাই নাই আমরা।
শুধু আমি না, আর শুধু মোবাশ্বের ভাই না, কিন্তু কেউ না, কিছুই পাই না আমরা।
প্রবাসী মানে আমরা দুঃখ পাই,
আমরা শুধু একাকিত্ব, ব্যাচেলার জীবন, এটাই আমাদের প্রাপ্য, আমরা এইটাই পাই। যারা প্রবাসীরা আছেন তারা আমার কথাগুলো যদি শোনেন তাহলে আমি কি ভুল বললাম না সঠিক বললাম আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন।
এগুলাতে যাওয়ার পরে মন মনটা একবারে ছোট হয়ে যায় আমরা, কারণ কারোর কাছে আমরা মূল্যায়ন পাই না।
মূল্যায়ন পাই না। এই যে দেখেন এখন পঁচিশ বছরের উপরে কিন্তু মুবাশ্বের ভাই, তো এখন দেখেন এই পঁচিশ বছর পরে যখন দেশে যাইবো, যাওয়ার পরে কি কেউ বলবো তুমি এত বছর কামাই আম করে দিছ, এত বছর কামায়া সব করছো, এখন বসে বসে খাও আমরা তোমার দেখতেছি?
না অস্বীকার।
কেউ কিন্তু এটা বলবে না, আমার ক্ষেত্রেও না, আপনাদের ক্ষেত্রেও না। সেজন্য নিজেরটা নিজের করতে হবে, এখন থেকেও ভাবেন। যদিও আমরা শেষ বয়সে ভাবতে আছি, কিন্তু এখন কিছু করার নেই। কিন্তু যারা নতুন আছেন তাদেরকে আমি বলবো আপনাদেরটা আপনারা রাইখেও চলেন, সবাইকে দেখবেন, আমি বলবো না কাউকে দেখবেন না, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন, হ্যাঁ সবাইকে দেখবেন, সবার হ্যাঁ এতটুকুই পালন করবেন, বাহিরে যাবেন না।
দেখেন যেটা যার যতটুকু দায়িত্ব আছে এতটুকুই পালন করেন, এর বাইরে যায় না, বেশি কিছু ভালো না।
আর পরিশ্রম যেমন করতেছেন, ওই পরিশ্রমের শ্রমটা যেটা আপনার ব্যক্তিগত, সেটা কিন্তু আপনার পাশেই রাখবেন।
আপনার সাথেই রাখবেন, কিংবা আপনার ব্যক্তিগত জায়গাতে যেটা আপনার নিরাপত্তা আছে ওই রকম জায়গাতে আপনি রাখবেন, রাখা চলবেন। সবকিছু ভাঙা বলা যায় না, তবে আস্তে ধীরে ভাঙা বলবো। আমরা কাস্টমারের প্রায় বাসার কাছাকাছি চলে আসছি, এখন কাস্টমারের বাসায় যাব। আমরা আরো বকবক করবো, যাইতে যাইতেও আরো বকবক করবো, এক ভিডিওতেই শেয়ার করবো, সবাই থাকবেন। যদিও আমাদের ভিডিও একটু লম্বা হয়, তারপরেও বলবো অনেক গুরুত্বপূর্ণ কথা থাকে এবং সুন্দর সুন্দর দৃশ্য থাকে, আপনারা সাথে থাকবেন। এখন থেকে আমরা প্রায় সময় বকবক করব, প্রায় প্রতি ভিডিওতেই বকবক করব, আপনারা থাকবেন। দেখেন আমরা এখন আর চলে আসছি,
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সৎ পথে চলেন, কোনো বিপদে পাইব না।
হ্যাঁ কোনো বিপদে পড়বেন না। সৌদি আরবে কিন্তু অনেক কঠিন, যদি আপনি সহজভাবে চলেন এবং আপনি সঠিকভাবে চলেন কোনো বিপদ নেই। আর এই যে দেখেন এখন আমরা চলে আসছি, এটা হচ্ছে আলফারা বেনিসিম, এলাকাটার নাম হচ্ছে আলফারা বেনিসিম। এই যে রাস্তা এখান থেকে এই রাস্তাটা চলে যাবে আলফারা, আর এটা হচ্ছে বেনিসিমের এরিয়া শেষ। এখান থেকে এই এই সীমানা পর্যন্ত বেনিসিমের এরিয়া শেষ, আর বাকি যেটা পিছনে ফালাই আইছি সবগুলো হচ্ছে বেনিসিম। এই যে দেখেন বাড়ির সামনে আবার চাষাবাদি জমিও কিন্তু আছে। ঠান্ডার সময় আসতেছে, এখন কিন্তু চাষাবাদ করবে। এখানে দুইটা ভাগে বিভক্ত, এক জায়গা হচ্ছে বেশি পরিমাণে ঠান্ডা যখন ওই জায়গায় হয় কোনো সবজি হয় না, আর এই জায়গায় হয় কারণ এই জায়গায় হালকা কিছু ঠান্ডা পড়ে। আর আরেকটা আমাদের এখানে যখন গরম পড়ে, বিশেষ পরিমাণে বেশি পরিমাণে গরম পড়ে, তখন কিন্তু এই জায়গায় আপনাদের কোনো শাকসবজি কিংবা কোনো ফসল হয় না। তখন আবার ওই যে যে জায়গায় এখন ঠান্ডা পড়বো সেই জায়গায় হয়। এই যে তিনতলা বিল্ডিংটা, এইটা হচ্ছে কাস্টমারের বাসা। আমরা এখানেই যাব, একটা মুরব্বী আমাদেরকে ফোন করছিল। এই যে দেখেন, তো আর এই যে দেখেন পুরনো বাড়ি ঘরগুলা কত সুন্দর। আমি গাড়ির ভিতরে গ্লাসের ভিতর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, সেই জন্য হয়তো একটু ঘোলা আসবে। এই হচ্ছে বিল্ডিংটা, আর এই হচ্ছে এই সৌদির পুরানো বাড়িঘর, এগুলো তো এখন থাকে না, ঠিক আছে? আর এইটা করছে নতুন করে। আমরা এখন এই বাড়িতে প্রবেশ করব।
দেখিনি আমি
ক্যামেরা আছে, আমি রেখে দিই মোবাইলটা। তো গেট ফালা আসছি ওই পাশে, কথা বুঝছেন তো। এই জায়গায় একটু ঠান্ডা, দেখছেন একটু ছায়া আছে, সেই জন্য কিন্তু আমরা এখানে দাঁড়াইছি, কারণ বুঝতেই পারতেছেন গরম এলাকা। সাহলালা বন্ধ করেন, এটা দিয়ে না।
কালাম বাস্তব
মুবাশ্বর ভাই কিন্তু কিছুদিনের মধ্যে বাবিরে আনতাছে,
ইনশাআল্লাহ।
সবাই দোয়া করেন। উনি কিন্তু একজন হাজি সাহেব, হজ করছে। হাজি সাহেব হজ করছে, কিন্তু হজ করছেন কত বছর আগে ভাই?
দুই হাজার বাইশ সালে
দুই হাজার বাইশ সালে হজ করছে, করোনার পরে,
করোনার মাঝে, ওই করোনা এই সময় রয়ে গেছে করোনা।
করোনার মাঝে না। তো ওমরা তো আমরা অনেক করছি আলহামদুলিল্লাহ। তো আপনারাও আসবেন ওমরা করার জন্য। আসলে টাকা পয়সা কিছুই না, টাকা পয়সা হাতের ময়লা, এই আছে এই নেই, বাড়ি গাড়ি কইরা কোনো লাভ নেই, বাড়ি গাড়ির সাথে যাইব না। আর টাকা পয়সাও সাথে যাইব না। তো সেই জন্য নামাজ পড়তে হবে। আর আসবেন না, তৌফিক যদি থাকে তাহলে উমরা করতে আসবেন, হজ করতেও আসবেন। এটাই সাথে যাইবে, এগুলোই সাথে যাইবে, ইমান আমল এগুলোই সাথে যাইব, টাকা পয়সা সাথে যাবে না।
السلام عليكم. فين شيبة؟
ইস্তারা হইতেছে এরা একটা বসার একটা জায়গা করে আর কি। ওই যে দেখেন, এই যে এখানে এই হচ্ছে কাস্টমারের গাড়ি, আর এই সেই ইস্তারা। এখানে ছোট ছোট কয়েকটা রুম থাকে আর কি, একটু বসে আড্ডা উড্ডা মারার জন্য। এই হচ্ছে গেট, আর এই হচ্ছে রাস্তা দেখেন আশেপাশের। তো যাবো এখানে, দেখি কি আছে, দেখাবো। দেখাইতে না পারলেও জানাবো আপনাদেরকে। দেখাই মুরব্বিটারে, গাড়ি থেকে নামবে এখন। দেখেন একবারে বেশি মুরব্বি ওই গাড়ি থেকে নামতে কিন্তু একটু কষ্ট হইতেছে, সেজন্য মুবাশ্বর ভাই গেছে মাথার মধ্যে যে চুমা দেয়া তারপরে গাড়িতে নামাইতেছে, বুঝছেন?
يقول لك الرجال ما في فلوس، ما بيعطيك ريال. يقول طيب ما في مشكلة، بس يا رجال مستاهل.
মজা করতেছে মুবাশ্বর ভাই, বুঝছেন? ওই যে দেখেন নামতেছে। যাই দেখি ভিতরে কি অবস্থা। ওই যে দেখছেন মুবাশ্বর ভাই মাল লোড করতেছে, কিন্তু আমার মাথার মধ্যেও কিন্তু আছে, বুঝছেন? এই যে এখানে পানির ট্যাঙ্কি আর তুলসী গাছ আছে। এই যে দেখেন, এই অল্প একটু মালই, তবে রেট কিন্তু মাশাআল্লাহ ভালো দিছে, খারাপ দেয়নি, বুঝছেন? আর মোরাকিডি বাস। হ্যাঁ না তাকে দিব, আরো দুই একটা দিয়ে দেবো, এক ক্যারেট তার।
আরো তিনটে মোড়া দিলে।
এই যে দেখেন তুলসী গাছ, নিম গাছ, তুলসী গাছের গন্ধটা, ফুলটা কানের মধ্যে নিতে হয়, বুঝছেন? এরপরে এই যে এইটা একটা, এডিও কিন্তু নেয় কানের মধ্যে, বুঝছেন? সৌদি ওই ওই এটা যে আমি একটা ছিলাম, এটা হচ্ছে পানির ট্যাঙ্কি।
এই যে দেখেন এই ফুলটা, এই এইটা কিন্তু কানের মধ্যে যে নেয় আমি বলছিলাম আপনাদেরকে, এটার কিন্তু গন্ধটা সেরকম সেরকম গন্ধ। এইটা কিন্তু কানের মধ্যে এই যে এইভাবে রাখে দেখছেন, এইভাবে সবটি একসাথে তুলসী পাতা সহকারে এইভাবে রাখে। এই যে মুবাশশির ভাই নিতেছে, পকেটে পকেটও রাখে দেখছেন এইভাবে। আরও কিন্তু আছে এখানে, হ্যাঁ দেখেন কত সুন্দর একটা জায়গা কিন্তু। আর এই যে নিম গাছ, যেটাকে বলা হয় জিয়া সাজার, জিয়া সাজার এই দেশে। এই যে আমাদের তারেক ইয়া সরি আমাদের জিয়াউর রহমান, আমাদের শ্রদ্ধেয় জিয়াউর রহমান যিনি এটা দিয়ে গেছে এই দেশে, এই জন্য ওনার নামের সাথে কিন্তু এটার নাম হচ্ছে জিয়া সাজার। তো আমার তো পকেট নাই, আমার কিন্তু কানেই রাখতে হবে বুঝছেন। এইটার গন্ধটা খুব ফাটাফাটি কিন্তু, সাথে থাকলে ভালো। এই যে মুবাশশির ভাই দিয়ে রাখছে, এখন বানতে হবে। হ্যাঁ এই যে দড়ি, তা আগে বাইন্দা নিই। কোনটা আবার আসলি ফুল
দেখাইতেছে। এটা হচ্ছে সবচেয়ে আসল।
ওইটা তো আমি কইলাম ভিডিওর মধ্যে। মুবাশশির ভাই কিন্তু আবার গেছে এগুলো আনার জন্য, বুঝছেন। এটা হচ্ছে তুলসীর ফুল, আর এটা হচ্ছে এই যে দেখেন কোথায় অপেক্ষা করতেছি আমরা।
মোবাইল চার্জ দিতে হইতে চার্জার খুলে গেছে।
এই হচ্ছে আসলে বিল্ডিং তো হচ্ছে ওইটা।